আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবির রাকসুতে অনেকগুলো প্রজেকশন মিটিং করেছে, সেখানে কিন্তু কোনো বাধা আসে নাই। খাবার পরিবেশন থেকে শুরু করে উপকঠন, এরপরে আপনার ওই যে চেয়ার টেবিলে বসার ব্যবস্থা, সব কিছু মিলায় কোনো বাধা আসে নাই। কিন্তু লাস্টে আমরা দেখলাম বেগম খালেদা জিয়া হলে সেখানে খাবার দেওয়ার সমস্যা, সেখানে শিক্ষার্থীদের বসার জন্য যে চেয়ারের ব্যবস্থা করা হয়েছে সেই চেয়ার ঢুকতে দিয়ে দেয় নাই, সব দিক দিয়ে কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল রয়েছে সম্মিলিত শিক্ষার্থী জোট, সেখানে জিএস প্রার্থী তিনি সরাসরি প্রশ্ন করেছেন যে কেন এই বাধাগুলো দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, চলেন সেই ভিডিওটি আমরা দেখে আসি।
খালেদা জিয়া হলে আমাদের ডেকোরেটরের চেয়ার যে দাঁড়ায় আছে, চেয়ার ঢুকতে দিবে না। আমাদের সাউন্ড সিস্টেম দাঁড়ায় আছে, সাউন্ড সিস্টেম ঢুকতে দিবে না। আপুরা সব এসে দাঁড়ায় আছে। এরপর হচ্ছে আমাদের প্রজেক্টর, আমাদের একটা ডকুমেন্টারি আছে এবং হচ্ছে আমাদের প্যানেল পরিচিত সময় লাগে যেন স্লাইড শো দেখায়, টাইমার দিয়ে স্লাইড শো দেখায়, এগুলো ঢুকতে দিবে না। পরে ম্যামের সাথে আমার একটু ভালোই তর্ক হয়। আমি বললাম, ম্যাম আপনি, আমরা যেহেতু পাঁচটা হলে করছি, কেউ বাধা দেয় না, তো আমাদের আসলে লিখিত কিছু লাগবে না, আপনাকে যে কমিশন নিষেধ করছে আমাদেরকে লিখিত দেন। পরে ম্যাম রাগ করে কেটে দিছে। আমরা হচ্ছে প্রজেক্টরের সাউন্ড বক্স ঢুকাইছি।
না, তবে তবে উনি যেহেতু ওই হলের উনি রিটার্নিং অফিসার, ফলে মানে ইলেকশন কমিশন না বললে ওনার নিজস্ব কিছু কিন্তু ইয়ে আছে নির্বাচন হ্যাঁ,
স্যার সেটা আছে। এখন উনি আমাদেরকে কি বলে যে অন্য কোনো প্যানেলকে আমরা হচ্ছে চেয়ার নিয়ে যেতে দিই না।
সেটা যদি ওই হলে মনে করে যদি মনে করে
তো অন্য হলে স্যার টোটাল লোক আছে দশ জন পনেরো জন, তাদের কি চেয়ার দরকার? প্রায় সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো জন শিক্ষার্থী উপস্থিত, সবাই বারান্দায় দাঁড়ায় আছে। শেষে আমরা কি করছি যে ঠিক আছে আমরাও চেয়ারে বসবো না, সব সরাই দিয়ে আমরা ফ্লোরে সবাই বসে গেছি। তো এটা খুব খারাপ লাগছে।
প্রিয় দর্শক, এখানে জিএস প্রার্থীর বক্তব্য শুনলেন আপনারা। তিনি যেটা বলার চেষ্টা করেছেন এবং যারা দায়িত্বশীল আছে তারা যেটা বলার চেষ্টা করতেছে যে অন্য অন্য যেসব ছাত্র সংগঠন আছে তারা তো প্রজেকশন মিটিং করে, তারা তো চেয়ার নিয়ে আসে না। এখন শিবিরের কথা হচ্ছে যে তাদের চেয়ার তো আনার কোনো প্রয়োজন নাই, কারণ তাদের প্রজেকশন মিটিংয়ে দশ বিশ জন লোক আসে, তো তাদের তো চেয়ার আনার কোনো প্রয়োজন নাই, চেয়ারের ব্যবস্থা করার কোনো প্রয়োজন নাই। কিন্তু আমরা যে প্রোগ্রাম করি আমাদের এখানে চারশো থেকে পাঁচশো শিক্ষার্থীরা আসতেছে, তো তাদের বসার ব্যবস্থা তো আমাদের করতে হবে, সেই জন্য আমাদেরকে চেয়ার আনতে হচ্ছে। আর টাকা পয়সার বিষয়টা, টাকা পয়সা আমরা কোথায় পাই না পাই সেটা আমাদের বিষয়। এখন টাকা পয়সা খরচের ব্যাপারে কোনো লিমিট আছে কিনা আচরণবিধিতে সেটা আপনারা বলতে পারেন, কিন্তু আপনারা তো কখনো প্রশ্ন করতে পারেন না যে আসলে এই টাকা তোমরা কোথায় পাও। অনেকের ফ্যামিলি আছে যাদের এই ধরনের নির্বাচনে টাকা পয়সা খরচ করার মতো সামর্থ্য রয়েছে, অনেক শিক্ষার্থী রয়েছে এবং শিবিরের যে প্যানেল রয়েছে তাদের নির্বাচনী ফান্ড আছে, অর্থাৎ তাদের টাকা পয়সার কোনো অভাব নাই। অর্থাৎ আপনি এই প্রশ্ন করতে পারেন না যে টাকা কোথা থেকে আসলো। আপনি প্রশ্ন করতে পারেন যে এই ধরনের কাজে আচরণবিধি লঙ্ঘন হয় কিনা। প্রিয় দর্শক, খুব সুন্দর জবাব দিয়েছে শিবিরের সম্মিলিত যে প্রার্থী যে প্যানেল রয়েছে সেখানে জিএস প্রার্থী কিন্তু খুব সুন্দর জবাব দিয়েছে। প্রিয় দর্শক, ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।